ইস্টবেঙ্গলের হয়ে খেলতে গৌহাটি পৌঁছে গেলেন ভেনিজুয়েলার ফুটবলার রিচার্ড সেলিস। তবে আজকের ডার্বি ম্যাচে কিন্তু রিচার্ড সেলিস দলে ছিলেন না, কেননা তার একটা জেট ল্যাগ ছিল। ভেনিজুয়েলা থেকে ভারতে আসতে প্রায় চব্বিশ ঘন্টার ওপর সময় লেগে যায়। তো জেট ল্যাগ থেকে এসে একটা ফুটবলারকে কখনোই খেলানো সম্ভব না। যে ফুটবলারটা শেষ ম্যাচ অক্টোবরে খেলেছে, তার ফিটনেসের কী অবস্থা না অবস্থা না জেনে তাকে খেলানোটা কখনোই বিজ্ঞানসম্মত না। তো সেই কারণেই স্বাভাবিকভাবেই কোচ অস্কার ব্রুজো কিন্তু রিচার্ড সেলিসকে আজকে দলে কিন্তু রাখেনি ডার্বি ম্যাচে। আর এয়ারপোর্টে রিচার্ড সেলিসকে কিন্তু আনার জন্য গিয়েছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে প্রশান্ত দত্ত এবং তারক দাস। এই রিচার্ড সেলিস কিন্তু ভেনিজুয়েলান লিগে কিন্তু দাপিয়ে ফুটবল খেলেছে। তাকে কিন্তু উইকিপিডিয়া ফরওয়ার্ড বললেও কিন্তু তিনি অ্যাকচুয়াল ফরওয়ার্ড না, wing cum forward. Atletico Venezuela থেকে তার ফুটবল কেরিয়ার দু হাজার তেরো চোদ্দো মরশুমে শুরু করেন এবং তারপর ডেপোর্টিভো জেবিএল, সেনিকা, কারাকাসের মতন দলে ছিলেন ভেনিজুয়েলা লিগে এই দলগুলি। দু হাজার উনিশ থেকে তেইশ কারাকাসে থাকার পর কিন্তু মাঝখানে মিলোনিয়ার্সের লোনে গেছিলেন এবং একাডেমিকা পুর্তুয়া থেকে তিনি কিন্তু ইস্টবেঙ্গলে এলেন। রিচার্ড সেলিসকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে নানা রকম মন্তব্য কিন্তু ভেসে বেড়াচ্ছে চারিদিকে যে রিচার্ড সেলিসকে আনাটা ঠিক হয়েছে কি ঠিক হয়নি, একজন অ্যাটাকিং মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার আনলে ঠিক ছিল ইস্টবেঙ্গলের জন্য। আর এই ফরওয়ার্ডকে নিয়ে কিন্তু অনেক রকমের কথা হচ্ছে যে ম্যাচ অনেক বেশি খেলেছেন, তার গোল সংখ্যা কম। তো আমি বলে রাখি, রিচার্ড সেলিস কিন্তু মূলত ফরওয়ার্ড ছাড়াও কিন্তু উইংয়ের ফুটবলার, উইং এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতে পারে এবং তার যদি ফুটবল ক্যারিয়ার দেখা যায়, তিনি কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ কিন্তু উইং থেকে খেলেছেন। তো এই ফুটবলারটিকে একেবারে যে ফরওয়ার্ডের ফুটবলার বা স্ট্রাইকার, পজিটিভ স্ট্রাইকার তেমন কিন্তু না, পেছন থেকে খেলা তৈরি করতে ভালোবাসেন এবং গোল করাতেও ভালোবাসেন। তার ক্যারিয়ারে কিন্তু যথেষ্ট অ্যাসিস্ট আছে গোল করা ছাড়াও। তো এই ফুটবলারটিকে কিন্তু ভরসা করতে হবে ইস্টবেঙ্গল সমর্থকদের এবং সময় দিতে হবে। তার এই ফুটবলারটি রিচার্ড সেলিস যদি ফিট হয়ে যায়, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্যে একজন অ্যাসেট হতে পারে আগামী দিনে।